নমস্কার বন্ধুরা, SRB ফাউন্ডেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো এক বয়স্ক লোকের দুই সন্তান থাকার পরেও শ্মশানে পড়ে থাকা মুড়ি কুড়িয়ে খেয়ে কিভাবে দিন কাটাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আজ আমরা বিষ্ণুপুর শ্মশানে মানে বিষ্ণুপুর শ্মশানে আছি। এখানে দেখছিলাম দাদু, একটা দাদু অনেকক্ষণ ধরে বসে আছে, ঠান্ডায় কষ্ট পাচ্ছে। আমরা ওনার সাথে কথা বলবো, আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব যে ওনার কিভাবে দিন কাটছে। দাদু, আপনার নাম কি দাদু?
আব্দুল রশিদ মোল্লা।
আব্দুল হসিদ মোল্লা। আচ্ছা, আপনি এখানে আপনার ঠান্ডায় কষ্ট লাগ কষ্ট আছে, কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ, কষ্ট পাচ্ছি দাদু।
আচ্ছা আচ্ছা, কিছু খেয়েছেন?
কই কী খাবো দাদু, এই ঝেঁটেই মুড়ি শুকনো মুড়ি।
কিছু কেউ কিছু দেয়নি? এই শুধু ঝাইটে ওই মুড়ি খাচ্ছ? আচ্ছা, কেউ খেতে দেয়নি?
না দাদু,
আচ্ছা আচ্ছা
ওরা তো খেয়ে পালাচ্ছে।
আচ্ছা, ওরা খেয়ে চলে যাচ্ছে, তোমাকে খেতে দিচ্ছে না।
আমি চাইছি বলি না, আমি এটাতে যাই না দাদু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আমরা খাবার নিয়ে আসবো।
একটা একটা বডি। আর ঠিক আছে,
কি খাবেন বলুন আপনি?
আর মিষ্টি আনবে শুধু।
মিষ্টি খাবে, আর কিছু খাবে না? ভাত, রুটি?
না না, ভাত আনো, হ্যাঁ ভাত দাও, তাহলে মিষ্টি লাগবে না দাদু।
ভাত খাবেন? আচ্ছা, শুধু তাহলে ভাত নিয়ে আসবো।
ভাজা বলো ভুজো বলো ভাতের সমান নয়, আর মাসি বলো পিসি বলো মাছ সমান নয়। হয়েছে দাদু?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি ভগবান।
সকাল থেকে কিছু খেয়েছেন?
না দাদু, কে না, আমি নশো বছর অমনি থাকতে পারি, এই ভগবান আল্লাহ।
সকাল থেকে কিছু খাওনি? আচ্ছা, এখানে এখানে কতদিন আছেন?
আমি বারাবর থাকি।
আপনার বাড়ি কোথায় দাদু?
আমার বাড়ি দু নম্বর, এক নম্বর লক্ষ্মী, দু নম্বর মাধবপুর আমার বাড়ি পানা।
লক্ষ্মী।
এক নম্বর লক্ষ্মী, এক নম্বর বিষ্ণুপুর, দু নম্বর মাধবপুর আমার বাড়ি পানো, দু নম্বর কাইনা, তিন নম্বর কাঁটাবাড়ি, তিন নম্বর মধুরাপুর।
আচ্ছা আচ্ছা
ট্রেন আমার, ট্রেনের ড্রাইভার নাতি, মেলার ড্রাইভার নাতি, উড়ে যায় ড্রাইভার নাতি, পাঞ্জাব।
আচ্ছা, দাদু আপনার বাড়িতে কেউ আছে?
আমার বাড়ি দুটো ছেলে, আল্লাহ কথা, আমার তিন মেয়ে দুই ছেলে।
তিন মেয়ে দুই ছেলে।
যে কোনো যার দাদু আমি বলি শোনো, তোমার তোমার বাবা মা, তুমি বাবা, বাবা না ছেলে মানে বাবা, মেয়ে মানে মা, হয়েছে?
অবশ্যই, ঠিক, অবশ্যই ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি। আপনার ছেলের নাম কি আছে?
আমার আমার ছেলের নাম মোহাম্মদ আব্দুল বাশার মোল্লা, যেটা আল্লাহ।
আচ্ছা, ওটা ওটা বড় ছেলে।
আর আর ছোট ছেলে হচ্ছে সাড়ে তিন আব্দুল শহীদুল মোল্লা।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম, আমার নাম আব্দুল রশিদ মোল্লা, আমার বড় মেয়ের নাম রশিদা দিদি।
আচ্ছা, আপনার ছেলেটা আপনার ছেলেটা এখানে এরকম ভাবে আছেন, খোঁজ নেয় না?
তা না, ও ভাই বাড়ি যাই তো,
বাড়ি যাও? আচ্ছা আচ্ছা, তবু এরকম এরা এই এইভাবে আছে।
বাড়ি খোঁজ তাহলে আমার বড় ছেলের এক নম্বর লক্ষ্মী, ছোট ছেলের এক নম্বর বিষ্ণুপুর, হয়েছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা তাহলে খাবার নিয়ে আসছি আপনার জন্য।
আপনি হ্যাঁ
তুমি কোথা বলুন দাদু, হিন্দু হাত দিলাম আমার, যাও দাদু যাও।
ঠিক আছে,
আর দাদু ওটা নয় আপনার জিনিস, তুমি নাতি, তোমার বোনেরা বউ হয়েছে, আর তোমাদের বউ নাত বউ, তোমার ছেলে মেয়ে হলে তোমার বাবা মার ঠাকমা বলে, তাই না দাদু?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হয়েছে ও ঠাকুরদা, তুমি নাতি, তোমরা একে, ওই মেয়েরা দুয়ে।
আচ্ছা। আমরা আজ সাউথ বিষ্ণুপুরে আমরা অনেকক্ষণ আগে ওনার সাথে ওই দাদুটা ওই বাবাটার সাথে কথা বলেছিলাম, কথা বলছিলাম। তো ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সম্পর্কে আমরা জানতে পেরেছি ওনার দুটো ছেলে আছে, ছেলে থাকা সত্ত্বেও উনি এই শ্মশানে বসে শ্মশানেই দিন কাটছে। উনি এই এই যে মেঝে ফ্লোরে মানে যে মারা যায়, যে যাত্রীরা আসে আর কি, ওই যাত্রীরা যাদের যে মুড়ি মুড়ি খেয়ে যে পড়ে থাকে সেই মুড়িটা ওনারা ঝাড় দিয়ে সেই মুড়িটাকে খেয়ে দিন যাপন করছে। দাদু আমাদের কাছে বলেছিল যে ভাত খাওয়ার কথা, তো আমরা ওনার জন্য ভাত নিয়ে এসেছি। ওকে,
আর আমার কিছু লাগবে না দাদু।
একটু খাইয়ে দিই আমি,
হ্যাঁ আমি আচ্ছা দাও, তুমি দুটো দুটো গালে দাও, দেখ চলে যাও, মিশুনি দাদু, হ্যাঁ এমনি যাও,
একটু দুগাল খাইয়ে দিই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আর এক গাল দাদু, আর এক গাল একটু খাইয়ে খেয়ে নাও।
দাও দাদু, আর দুটো
ওকে
আর দুটো আমার যাও,
ঠিক আছে, খেয়ে নাও। তুমি হাতে খেয়ে নাও, হাতে ধুয়ে নাও, হাতে ধুয়ে নাও। হুম
তুমি ধুয়ে দাও,
হ্যাঁ ধুয়ে দেবো, টু টেস্ট।
তুমি নাতি দাও, দাও ধুয়ে
ওকে
দাও, তুমি যাও এবার তোমার
বলো।
একটু ধরি
আচ্ছা দাদু আরেকটুখানি, আর এক গাল আমি খাইয়ে দেবো, একটু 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 খাইয়ে দেবো, একটু ধরে থাকবে। হ্যাঁ
আর হাত দাও,
ঠিক আছে, একটু দাদু এই কম্বল একটু গায়ে দিয়ে দাও।
দাও দাও দাদু, দাদু গায়ে দিতে, তোরা তোরা নাতি, তোর বাবা মা তোরা তোর মা, তোরা তোরা অমর দাদু চলে যাও।
হ্যাঁ একটু গায়ে দিয়ে দাও। দেখি একটু উঠে এসো, একটু উঠে এসো।
হ্যাঁ এই আমার আলো, দা দাদু হাত দোলাই হিন্দু আমার দাদু যা, তোরা নাতিরা যা দাদু, আর বিড়ি আন, বিড়ি খাই।
হ্যাঁ বিড়ি খাবো, সব খাবো, আগে ভাতটা খেয়ে নাও। আমরা কম্বলটাই কম্বলটা দিয়েছি, গায়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
এই ঠান্ডা মেঝে, ঠিক আছে, আচ্ছা রাত্রে খেয়ে নেবেন, ঠিক আছে?
আজ বাড়াবো, সবাই দিচ্ছে দাদু। আচ্ছা আচ্ছা
আসছি দাদু, ভালো থাকবে।
দাদা।